Hey hello what's up guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করো সবাই ভালোই আছে। তো চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে আমরা সবাই আনা খাওয়া দাওয়ার আয়োজন করছি। সে খাওয়া দাওয়া আনবার জন্য আমরা বিরিয়ানি হাউসে যাচ্ছি এই রাস্তা দিয়ে। সে রাস্তা তো ভাই শেষ হওয়ার কোনো কথাই না। এই দেন ভাই রাস্তার পাশে উপজেলা মডেল মসজিদ, যেটা আমরা হাসিনা নানি যাওয়ার আগে আগে আমাকে দিয়ে গেছিলো রে ভাই। এই মডেল মসজিদ দেখতে দেখতে আমার অটো পাইলট প্লেন তুলে দিয়েছি ওভারব্রিজের উপর দিয়ে, যে থেকে ভাই বাড়িগুলো এখন ছোটো ছোটো দেখা গেছিলো। তো যাই হোক, আমার পীরগঞ্জের কাছাকাছি চলে এসেছি। আর তোরা যদি এক না মজা মিস করবে না চান তাহলে ভিডিওটা একবারে কাটেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটা মোর সাথে দেখে যান। তো রাস্তা দিয়ে যাচ্ছে যেতে আমার পাশ দিকেও একটা রকেট গেল, সেগুলো বাজার না দেখতে হলে আসলে ভাই লেটান রকেটের মতো। যেগুলো দেখি মোখানা ভাই ভয়ে নাকবে হচ্ছিল। তো শোক কথা কতি কতি একটা কথা কিন্তু মনেই নাই। আমার ঘরে অটো পাইলট হিসেবে আসলো কিন্তু আমার ঘরে সাকিব ভাই। তো কথা কতি কতি আমরা কিন্তু চলে এসেছি বিরিয়ানি হাউজত। বিরিয়ানি হাউজত যা দেখি তারা গরম গরম আমার জন্য বিরিয়ানি প্যাকেট করছে। সেগুলো আমরা দেখি শুনিয়ে না আশ্রা করে নেওয়াছি, যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়, গণি গাতে নেওয়াছি ভাই। তো সেগুলো নিয়ে আমরা রাস্তায় যাওয়ার জন্য যাচ্ছি, দেখি পীরগঞ্জ মহাবিদ্যালয়, সেদিকে অত সুন্দর একগুলো আলপনা করছে ভাই, দেখতে কিন্তু আলপনাগুলো ভালোই লাগছিল। আমি দেখি কথা কতি কতি আমরা চলে গেলাম লাল দিঘি। এটি থেকে আমরা এখন যাবো আমার বড় ভাই সাকিবের বাড়ি। তার বাইরে আমাদের দুই বান্ডিল কোক আছে, সেই কোকগুলো আনার জন্য। দেখতে দেখতে আমার সামনে আলো IT support সার্ভিসের আরিফ ভাই এবং রিমন ভাই। তারা দুইজনে কিন্তু অসাধারণ মনের মানুষ। তো মুই আনা মোর চশমাটা পরে নেওয়া কেনখানা অবস্থা মুখ দেখার জন্য। আবারও আমার ঘরের সামনে আলো আমার অটো পাইলট সাকিব ভাই এবং সোহানুর ভাই, তারা কিন্তু অনেক সুন্দর অটো পাইলট। এখন তোরা যে রাস্তাখান দেখতে পাচ্ছেন এটা হলো লালদিঘি থেকে ঝোড়াঘাট যাওয়া রোড। তো দুই পাশে কিন্তু রাস্তার অসাধারণ ভিউ, তোমার ঘর দেখতে মনাবি। তো আমরা কতি কতি সাকিব ভাইয়ের বাড়ির সামনে চলে এসেছি। তো এটি আসি গাড়ি আটকার সাথে সাথে আমার ঘরে আরিফ ভাই চোরের মতো সাকিবের বাড়ি ঢোকছে। তারা কিন্তু মুরগি চুরি করবার জন্য ঢুকলেও কিন্তু মুরগি পায় নাই। মুরগি না পালেও তারা কিন্তু আমার পিকনিকের জন্য থোয়া দুই বান্ডেল কোক সেটা কিন্তু তারা পাওয়া গেছে। কোকগুলো নিয়ে এসে গাড়ির উপর থোয়ার পর আমার অটো পাইলট সাকিব ভাই আবার কিন্তু অটোখান ড্রাইভ করবা শুরু করলো। রাস্তা তুলে সে এখন দেওয়া হচ্ছে টান, দেখা যাক আমার কোটে যায়। এত কথা যখন কোনো মুয়ানা কও, এটা কিন্তু মোর লাইফের ফার্স্ট ব্লগ, এ ভুল ত্রুটি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অটো চড়ে যাওয়ার সময় আমি রাস্তাটা একগুলো সোনামণি দেখনু, এই সোনামণিগুলোকে দেখি মোর ছোটবেলার কথা মনে পড়লো রে ভাই। এই মনাগুলো এখানে আমি ক্যামেরা নিবে চানু, সেই ক্যামেরা দেখি সেটা মোর দিকে আর দেখলো না ভাই। মোর চেহারা কি এঙ্কেই খারাপ তোরাই আনা কত। ফাও পেশাল পারতে পারতে আমরা চলে এসেছি আমার ট্রেনিং সেন্টারের কাছে। তো আমরা এখন ট্রেনিং সেন্টারের পিছনের দিকটাতে আছি। এই যে দেখা যাচ্ছে আমার ট্রেনিং সেন্টারের বিল্ডিংগুলো। তো ভাই আমি আবারও কছো, এটা মোর ফার্স্ট ব্লগ, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ক্ষমা না করলেও মোর কিছু করার নাই। তো ভাই এটাই হলো আমার ঘরের training centre, skill development technology centre, যার অবস্থান পীরগঞ্জের চক্করিম গ্রামে। এই প্রশিক্ষণ সেন্টারটা বেসরকারি হলেও কিন্তু আমরা সরকারি প্রতিষ্ঠানের চেয়েও বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকি। আপনারা চাইলেই কিন্তু এটি যে কোনো একদিন এসে আপনার পরিদর্শন করে যেতে পারেন। এত সুন্দর পরিবেশ দেওয়ার জন্য ধন্যবাদ চেয়ারম্যান ম্যাম এবং এমডি স্যার। এই সব কিছুর ভেতরে আমরা না সময় বার করি আমার ঘরে লাভলি টিচার মারুফ ভাইয়ের জন্য একটা কেক নিয়েছি।
তো এখন চলছে কেক কাটি খাওয়া দাওয়ার পালা, সবাই সবাক খিলেওছে। এই যে ছোট্ট সোনামণি একটা আছে, ওটাকে ওদের ভাই এখন খিলি দেওছে। তো এখন চলছে কেক কাটি ছবি তোলার পালা, কেক কাটি কেক খিলেওছে আর ছবি তুলছে। অসমার সবার কেক খাওয়া দেখি মোর আর লোভ মানছে না, সেজন্য মুই ওডি গেনু। ওডি যা মুই তো আগে আর কেক খাওয়া পাইবে না, তাই আগে মারুফ ভাইকে খিলে নু, তারপর মুই না খামই নিয়ত করি মুই গেছু, বোঝেন না কে তোরা। তো সব কিছু শেষ করার পর মুই সবাইকে এনা করে কেক কাটিয়ে দেওয়াছো, যাতে তাড়াতাড়ি কেকটা খাওয়া হয়। সবাই এনা করে কেক তোলছে আর খাওছে, তোলছে আর খাওছে। কেকের পর্ব শেষ করার পর আমরা যাচ্ছি অন্য একটা পর্বে, সেটি সবাই আমার জন্য অপেক্ষা করছে। গুটি গুটি পায়ে আমরা সেটা আগে এগিয়ে যাচ্ছি। ওটি যায় মুই তো পুরোই অবাক হছো, কতগুলো লাল নীল পরি বসি আছে। মুই তো দেখি খাড়ার পর ফিট খাবার হচ্ছি না। যাই হোক ফিট টিট খাও নাইও, সেটা তোরা চিন্তা করেন না। এতক্ষণই আমার ক্যামেরার সামনে ধরা দিয়েছে আমার ঘরে রাজীব ভাই। সেই রাজীব ভাই মুই সকাল থেকেই খোঁজছো, আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না তার। গোটা সমুদ্রের পানি মারুফ ভাই একলাই খাওছে, যেটা দেখি মুই অজ্ঞান হয়ে পড়ে গেছিল, তিন ঘন্টা কমায় আসিনু। এতগুলো লাল নীল পরি দেখি মোক খিদে নাকছি, এই জন্য মোক এখন খাওয়া দাওয়া খাওয়া লাগবে ভাই। সবাই কত অপেক্ষা করছে খাওয়া দাওয়ার জন্য ভাই, এটি দেরি করলে হয়। সবার অপেক্ষার অবসান ঘটানোর পর সবাক আমরা যার যার খাবার হাতে তুলে দেওছি। যাই হোক এখন খাওয়া দাওয়া পর্ব, সে খাওয়া দাওয়ার পর্ব ভিডিওটা আমি না দাও, কারণ একজন যে হাতি গরুর মতো খাচ্ছি মুই তো সেটা দেখি খারাপ ফিট খাসো। তো ভাই আমি আবারও কসো, এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, ভিডিওটা কেন লাগছে ওখানে জানাবেন। আবারও সবার সাথে এর থেকে ভালোভাবে দেখা হবে ইনশাল্লাহ।